করে, কারণ অনেকদিন পরে আসলে ক্যামেরার সামনে দাঁড়িয়েছি।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি ডার্ক ওয়ার্ল্ড মুভির শুটিং চলাকালীন সময়ের কিছু মুহূর্ত। বন্ধুরা, আমি আশা করি এই ভিডিওটি পুরোটা দেখলে আপনাদের খুব খুব ভালো লাগবে। বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নেব ডার্ক ওয়ার্ল্ড সিনেমার শুটিং চলাকালীন সময়ের কিছু মুহূর্ত। তারপর আমরা পরিচিত হব সিনেমার নায়কের সাথে। আগেই বলে নিতে চাই, সিনেমার নায়ক নতুন হলেও অন্যান্য অভিনেতা অভিনেত্রী যারা আছেন তারা কিন্তু আমাদের সবার খুব খুব পরিচিত। বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে ঝটপট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটুকু দেখে ফেলি। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।
কিছু হবে না, তোমার কিছু নাই, তুমি চুপ করে থাকো। এইটুকু খালি, এরপরে নিয়ে চলে যাবে। আপনি খালি ইয়ে স্টেডিকামে মিশা আসতে
হুম, এই যে মানিক ভাই ইয়ে ডিরেকশন দিতেছে।
চলো।
আচ্ছা ই তাহলে
হ্যাঁ, এই বলছেন, এই বিপ্লব ভাই, এই যে বলছেন সিরাজে ফেস করতে পাঠাই দিছি ওরে।
নেন ভাই, এগুলো নেন। ভাই ডিরেকশন দিতেছে।
সিরাজ বুবু, আমি আমি বাইচা থাকতে তোমার কিচ্ছু কোনো ক্ষতি হইব না, তাই তো? বুবু আসো বলে তার উঠাই নিয়ে চলে গেল।
আমি বলি একটা কাজ করি, সিরাজ পরে আমি নাকি একসাথে বসে থাকবো?
বসা ছিল তারা, তারা দুজন বসা ছিল।
হ্যাঁ,
মিশা এলো, কারণ মিশা ওই দিন ডাক করে চলে গেছে না। আচ্ছা, মিশা এলো আসে।
বন্ধুরা, আমরা দেখতে পেলাম শুটিং স্পটটি সাজানো হয়েছে খুব সুন্দরভাবে, মনোরম পরিবেশে চলছে ডার্ক ওয়ার্ল্ড সিনেমার শুটিং ভিডিও। বন্ধুরা, ইতিমধ্যেই আমরা সবাই কম বেশি জানতে পেরেছি যে ডার্ক ওয়ার্ল্ড মুভিতে অভিনয় করছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। অনেক দিন কর্মবিরতির পর এবার ডার্ক ওয়ার্ল্ড নিয়ে সিনেমা পাড়ায় আবার ফিরেছেন মাহিয়া মাহি। মাহিয়া মাহি ভক্তদের মনে নতুন একটি আশা জেগেছে। বন্ধুরা, এই আশাটি হচ্ছে ডার্ক ওয়ার্ল্ড। শুধু ডার্ক ওয়ার্ল্ড সিনেমাই নয়, মাহিয়া মাহি আরো অনেক কিছু বলেছেন, এর সামনে আরো কাজ আসবে। তো সেই কথাগুলো আমরা মাহিয়া মাহির মুখ থেকেই শুনবো। মাহিয়া মাহির বক্তব্যটুকু শোনার আগে বন্ধুরা আমরা দেখে নেব আমাদের সবার কম বেশি পরিচিত ভিলেনের সুশান্ত ভাই কি বলেন ডার্ক ওয়ার্ল্ড মুভিটি সম্পর্কে। চলুন দেখে নেই।
ব্যাপার। তবু আপনারা যদি একটু সহানুভূতি করেন, যদি আপনারা একটু আনন্দ বিনোদন করতে চান, ছবি দেখুন, মন্তব্য করুন যে আসলে হিরো কাম প্রডিউসার সে কি করছে আপনারা বিচার করেন, করে তাকে যদি ভালো করে অবশ্যই সাপোর্ট করবেন, আর খারাপ করলে তো তার রেজাল্ট সে পাবে। তবে আমি চাইবো যে হিরো সে এই বাজারে এই যেভাবে আসছে, আল্লাহ পাক যেন তাকে আরো করবার মতো তৌফিক দান দান করেন এবং ভালো থাকেন, সুস্থ থাকেন। যে অ্যারেঞ্জমেন্ট বিগ বিগ তো বিগ বাজারের ছবি না পারার কোনো কথা নেই, কেননা উনি সে জেনে বুঝেই এই পথে নামছে। কাজেই ওনার কাছে আমার যা ধারণা দুই চার কোটি টাকা তার জন্য ফ্যাক্ট না, ইনশাল্লাহ টাকার সাথে সবকিছু রিলেটেড। তো তো গল্প টাইট গল্প আছে, অ্যাকশন কাম লাভ স্টোরি আছে, সব মিলিয়ে।
বন্ধুরা, আমরা দেখে নিলাম সুশান্ত দাদা কি বলেছেন ডার্ক ওয়ার্ল্ড মুভিটি সম্পর্কে। বন্ধুরা, আমরা সামনে আরো আরো অনেক কিছু দেখতে চলেছি দেখতে চলেছি মাহিয়া মাহি কি বলেছেন ডার্ক ওয়ার্ল্ড মুভি সম্পর্কে। বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা এই ডার্ক ওয়ার্ল্ড মুভি সম্পর্কে আরো বিস্তারিত দেখে নেই। এর আগে আপনাদের ছোট করে একটু জানাতে চাই যে আপনারা অবশ্য একটি পিকচার লক্ষ্য করেছেন ভিডিওর শুরুর প্রথম এক থেকে দু মিনিটের মধ্যে, যেখানে আমাদের মিশা ভাই হাসপাতালে শুয়ে আছেন, পাশে বসে সেলফি তুলেছেন আমাদের এই চিকন আলী ভাই। বন্ধুরা, আপনারা ব্যাপারটি লক্ষ্য করবেন, ডার্ক ওয়ার্ল্ড মুভিতে কিন্তু মিশা ভাই ও চিকন আলী ভাই দুজনেই আছেন। আমরা এতে আশা করতে পারি যে ডার্ক ওয়ার্ল্ড মুভিটি অনেক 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 সুন্দর হবে। বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নেই চিত্রনায়িকা মাহিয়া মাহি ডার্ক ওয়ার্ল্ড সম্পর্কে কি বলেন।
এখন বিষয়টা এসে দাঁড়িয়েছে যে এখন আর আমরা স্টার মানে স্টার নিয়ে কাজ করতে হবে বিষয়টা কিন্তু আর এখন সেটা নাই। এখন হচ্ছে কোয়ালিটি, কার মধ্যে কতটুকু পোটেনশিয়ালিটি আছে, কার কে কত ভালো অ্যাক্টিং জানে, কে কত ভালো নিজেকে প্রেজেন্ট করতে পারে, এইটার যে একটা চ্যালেঞ্জ চলে এসেছে। কারণ কাজের ক্ষেত্র এত বেড়েছে, যেমন সিনেমা না হলে কেউ ওটিটিতে কাজ করছে, ওটিটির একটা মানে আপনি ফেসবুকে অনেক স্ক্রল ডাউন করলে দেখবেন অনেক ছোট ছোট ক্লিপস আছে, মানুষ কিন্তু এগুলো দেখে। যখন দেখতেছে এটা তো অনেক ভিউ হয়ে গেছে, তাহলে বোঝা যাচ্ছে যে না, ওর ওর অ্যাক্টিংটা মানুষ পছন্দ করছে, তখন তাকে নিয়ে অনেক বড় বড় কাজ হয়ে যাচ্ছে। তো বিষয়টা এখন অনেক চ্যালেঞ্জ, এখন টিকে থাকাটা অনেক বেশি কি বলেন অনেক বেশি চ্যালেঞ্জিং। তো টিকে থাকতে হলে অনেক ভালো ভালো কাজ করতে হবে, যেন তেন কাজ করলে আসলে টিকে থাকা যাবে না, হারিয়ে যেতে হবে। এটা এটা আমার উপলব্ধি আসলে।
বন্ধুরা, আমরা দেখে নিলাম ডার্ক ওয়ার্ল্ড মুভি নিয়ে কি বলল ভিলেন সুশান্ত ভাই। শুধু তাই নয়, সাথে কি বলল আমাদের সবার প্রিয় অভিনেত্রী মাহিয়া মাহি। বন্ধুরা, আমরা আরো একজনের বক্তব্য দেখতে চলেছি, তিনিও কম বেশি চলচ্চিত্রের সবারই পরিচিত মুখ, তিনিও ভিলেন চরিত্রে কাজ করে থাকেন, আমরা কম বেশি সবাই তাকে চিনি।
বন্ধুরা, ডার্ক ওয়ার্ল্ড মুভিটি পরিচালনা করছেন মুস্তাফিজুর রহমান মানিক, যিনি খুবই সুনামধন্য একজন পরিচালক। বন্ধুরা, ডার্ক ওয়ার্ল্ড মুভিতে আমাদের নতুন মুখ যার কথা বলেছিলাম, নায়ক হিসেবে আছেন Munna Khan. Munna Khan এই সিনেমাটা নিজেই প্রযোজনা করছেন। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। শেষের দিকে এসে বলতে চাই, ভালো থাকুন Munna Khan, ভালো থাকুন ডার্ক ওয়ার্ল্ড মুভির পুরো টিম, সেই সাথে ভালো থাকুন আমাদের চ্যানেলের সকল অডিয়েন্স।
আছে মুস্তাফিজুর রহমান মানিক, আর হিরো আছে আমাদের নবাগত হিরো মুন্না। মুন্না খুব ভালো অভিনয় করতেছে এই ছবিতে, তার নিজস্ব ব্যানারের ছবি প্রযোজনা করতেছে। এবং মুন্নার সাথে হিরোইন আছে মাহিয়া মাহি, আর ভিলেন আছে মিশাবাই। মিশাবাইয়ের সাথে আমরা আমরা অভিনয় করতেছি। অভিনয় করে এ ছবি এ ছবিতে অভিনয় করে আমরা খুব তৃপ্তি পেতে পেতেছি এবং তৃপ্তি সহকারে কাজ করতেছি। মুন্না খুব ভালো মাইন্ডের লোক। মুন্নার জন্য আপনারা সবাই দোয়া করবেন এই ছবিটা যাতে হিট হয়। আর আপনাদের কাছে আমার অনুরোধ, এই ছবিটা সবাই হলে গিয়ে দেখবেন। আপনারা দেখলে আমাদের সার্থক হবে। এবং মুন্না কি অভিনয় করেছে আপনারা এটা ভালো মন্দ যাচাই করবেন। মুন্না খুব একটা ভালো ছেলে, আপনারা ওর ছবি দেখবেন এবং ওর সম্বন্ধে কমেন্ট করবেন বেশি বেশি। আর এই ছবিটা দেখার জন্য সবাই সবাইকে উৎসাহিত করবেন।